কলমি শাকগুলো অনেক সুন্দর হয়েছে, এগুলো কাটতে আজকে নিয়ে যাবো, নিয়ে রানবো। অনেক সুন্দর হয়েছে। আমি দুই সপ্তাহ হয়েছে লাগাইছি, আর কত সুন্দর হয়েছে দেখছেন, পুরো ফ্রেশ অর্গানিক, কোন রাসায়নিক সার কিচ্ছু দেওয়া হয় নাই। খালি একবার আপনার এই সার দেওয়া হয়েছিল তরল সার, আর একবারও কোনো সার দেওয়া হয় নাই। উঠে এলাইলাম, দেখেন কতগুলা শাক হয়েছে, পুরা এক বল, এক বল, এক বল শাক, দেখছেন, পুরো এক বল শাক। তো আজকে যে বল বইরা কিচেন ওয়েস্ট আনলাম, এগুলা কিচেন ওয়েস্ট গুলা রাইখা দেবো আপনার, কারণ ওই আপনার বড় মাটিটা প্রস্তুত করতে হইব, বড় হাউজের মাটি। রসুন কালকে চলছে, রসুনের এগুলা আছে, কালকে ভাড়াটিয়া দেয়া গেছে, তারা বলছে যে আমাদের কাছে কিচেন ওয়েস্ট তোমার দেয়া দেবো মনে। অনেকগুলা জমা লাগবে বড় হাউজের লেগে, আপনার নিম্নে পাঁচ বস্তা কিচেন ওয়েস্ট জমা লাগবে, কারণ ওটা অনেক বড় হাউস তো, এই জন্য ওটা কম সম দেওয়া হবে না। আর ভার্মি কম্পোস্ট আনছি, আর আজকে সবগুলা গাছের মধ্যে সার প্রয়োগ করে দিব, কিচেন ওয়েস্টের তরল সার দিব, আর ভার্মি কম্পোস্ট দিব। কিছু ফল গাছে, দুইটা লেবু গাছ আছে, লেবু গাছে দিয়ে দিব। এইভাবেই কিচেনে সবসময় আনি সকালবেলা। আর এখন তো রোদ উঠে গেছে, আটটা বাজে গেছে গা। এখন আপনার আগে লেবু গাছটাতে সার দিয়ে নি। দুই দিন আগে যেটা প্রুনিং করে দিছিলাম গাছ, লেবু গাছ, কাগজি লেবু, কারণ সবটির থেকে দেখেন এই যে নতুন নতুন ডাইল বাইর হইতেছে, দেখছেন, এই যে নতুন নতুন ডাইল প্রত্যেকটা ইয়ে থেকে। এখন আজকে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিব, মাটিটা নিড়াইয়া।
ভার্মি কম্পোস্টটা দিয়ে দিলে তাড়াতাড়ি করে গাছের ডালপালা বার হয়ে যাবে, পরে ফুলও এসে পড়বো। আর এটার মাটি আমি প্রস্তুত করছি হলো খালি গোবর সার দিয়া, আর কিছু না, আর কোনো সার দিই নেই, আমার কোনো রাসায়নিক সারও দিই নাই, হাড় গুঁড়া এই শিমকুচি এগুলা কিচ্ছু দেই নেই, খালি গোবর সার। আমার সবগুলা মানে দুইটা লেবু গাছে আগে ফল গাছ আছে এখন নাই, এগুলা আমি সবসময় গোবর সার দিয়ে লাগাইছিলাম। কোনো রাসায়নিক টাসায়নিক কিছু দেই নাই, এমনি সুন্দর হয়েছে গাছ। আর যে পরিমাণ লেবু ধরে এটা তো দেখে নেই। এবার আমরা দশ আলের মতন লেবু হারভেস্ট করছি, দশ আলের মতন। আর এটার লেবুর রস আছে, ছোট লেবু কাগজে, আর চামড়াটা এত মোটা, আমরা তো চামড়া শুদ্ধা খাই, চামড়া খাইতে আমার অনেক, আমি আবার চামড়া শুদ্ধা লেবু খাই, অনেক মজা লাগে। তরকারি দিয়া মনে করেন ভর্তা দিয়া চামড়া শুদ্ধা লেবু খাইলে একটা মজা আলাদা। পরে লাউয়ের তরকারি দিয়া খাই, অনেক মজা লাগে। ভার্মি কম্পোস্ট দিয়ে দিই। আপনার ছয় মাস পরে পরে ফল গাছে সার দিয়ে দিলেই হয়ে যায়। আর হ্যাঁ, আপনি চাইলে ছয় মাস কি, আপনি চাইলে এক মাস পরে পরে দিতে পারেন, এক মাস পরে পরে দিলে ভালো হয়। ছয় মাস পরে পরে যদি আপনি সব ধরনের সার দেন তাহলে ছয় মাস পরে পরে দিলে হইব। আর এমনি ভার্মি কম্পোস্ট গোবর সার দিলে আপনি প্রত্যেক দিনই দিতে পারবেন, প্রত্যেক দিন তো না, আপনার এই এক মাস পরে পরে দিলে হইব। হয়ে গেছে। এখন আরেকটা গাছ আছে, ওটার মধ্যে দিয়ে দিব। এই যে আরেকটা লেবু গাছ, বুঝছেন, এটা বড় ডামে লাগানো, এটাই সবার প্রথমে কিনছিলাম। আর এটা আমার ছাদ বাগানের এই লেবু গাছ, আরেকটা ডালিম গাছ আছে, এই দুইটা দিয়ে আমি ছাদ বাগান শুরু করছি। এটা প্রণী করে দিছি। আর এটার থেকে এত লেবু খাইছি, এটা আমার আড়াইশো টাকা দিয়ে কিনছিলাম, এত পরিমাণ লেবু খাইছি কি করে, একেবারে আড়াইশো টাকা দিয়ে কিনছি, মনে করেন দুই তিন হাজার টাকা লেবু খাইছি এই একটা গাছ থেকে। এখনো একটা লেবু রাখছি ডাল প্রুনিং করার পরে, এই যে দেখেন একটা লেবু ধরে আছে, আর নতুন করে ডাল বাইরে দিতেছে। এটা আজকে একটু সার দিয়ে দিব, ভার্মি কম্পোস্ট, একটু মাটিটা নিড়ে নেই।
আজকে সব যেগুলা সবজি চারা সার বিচি তো দুই দিন আগে লাগাই দিছি আপনার, আর আজকে সবগুলাতে আপনার এই ফল গাছগুলাতে খালি ভার্মি কম্পোস্ট দিতেছি, আর অন্যগুলাতে সব তরল সার দিব, কিচেন ওয়েস্টের তরল সার। আর এই গাছটা মরার হাত থেকে বাইচা গেছে। এটা যে গাছ মানে গাছটা অন্য ডামের থেকে ট্রান্সফার করার সময় আপনার একটু সমস্যা হয়েছিল, পর গাছটা মরা ধরছিল, ওটার হাত থেকে বাইচা গেছে গা। মাটি গোবর দিয়ে আর মাটি দিয়ে শিকড় ডাইকা দিছিলাম, শিকড় উপরে আসিল, বুঝে নাই আমি বাসায় আসিলাম না, ডামটা চেঞ্জ করছে স্টিলের ডামের থেকে আপনার এই ডামে চেঞ্জ করছে, পরে মাটির শিকড় রাখছে উপরে গাছের, পরে গাছ মরে যাওয়ার ইয়ে ছিল, পরে আমি গোবর দিয়ে মাটি দিয়ে শিকড়টা ডাইকা দিছি, পরে আবার যেতে গেছে। আর এই যে শিকড় দেখছেন, এগুলা গোবর দিয়া মাটি দেয়া ডাইকা দিব, গোবর আই না ভার্মি কম্পোস্ট দিয়ে না, গোবর দিয়ে ডাইকা দিব। এখন ভার্মি কম্পোস্টটা দিয়ে দিই। ভার্মি কম্পোস্ট অনেকজনে জিগান যে কয় কেজি, এটা হলো চল্লিশ কেজির বস্তা থাকে, আর আমি টঙ্গি থেকে কিনে আনছি, টঙ্গি থেকে চল্লিশ কেজির বস্তা সাতশো টাকা নিচে, আটশো টাকা চাই, সাতশো টাকা দিয়ে আনছি। কারণ আমি দুই হাজার টাকার বাজার নিয়েছিলাম সেদিনকা, যখন খালি ভার্মি কম্পোস্টের বস্তা নিলাম, ভার্মি কম্পোস্ট আনছিলাম পাঁচ কেজির একটা ব্লক আনছিলাম কোকোপিটের, আর এমনি বিচি টিচি আনছিলাম, আর পানি দেওয়ার যে আমার এইটা দেখছিলেন, পানি দেওয়ার যে ওটা আনছিলাম, সব দিয়া দিলাম। এগুলা আনছি আপনার দুই হাজার টাকা। আমি ভার্মি কম্পোস্টের আমি বস্তা কিনে রাখি, কারণ লাগে, এজন্য বস্তা আমি ভার্মি কম্পোস্টের বস্তা কিনে রাখি। আর দেখি আর কয়দিন পরে আপনার কুরবানি ঈদ তো, পরে তো গোবর পাওয়া যাবে অনেক, গোবর আইনা থুমু বস্তায় বস্তায়।
আর সামনে তো ঈদের দিনে অনেক ভিডিও আসবো গরুর, দেখবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন যারা যারা আছেন, আর শেয়ার করবেন বেশি বেশি। দিয়ে দিলাম। এখন আপনার অন্যান্য গাছে তরল সার দিয়ে দিব কিচেন ওয়েস্টের। তো এই যে তরল সার দেখছেন, কাঁড়াল আর এমনি লাউয়ের চোকলা দিয়ে করে রাখছিলাম, দিয়ে গেছে। এখন এটি তরল সার গুলো লয়ে রাখুন। দেখছেন কত ঘন হয়েছে পানিটা, দেখছেন? এই পানিটা দিলে গাছ বুঝছেন পাগল হয়ে যায়, পাগল, পুরাই পাগল। আমি এই ডামেন এই বালতিতে নেই, এই বালতির থেকে পরে একটু পানি মিশে পরে অন্যান্য গাছে দিই। এই বালতিতে নিয়ে নিই। এই পানিটা দিলে আপনার ছাদ বাগান আর কোনো রকমের সার লাগতো না, এই একটা তরল সার দিয়েই আপনার হয়ে যাবে। খালি চারাটা মাটি প্রস্তুত করবেন হলে শুকনা সার, শুকনা কিচেনের দিয়ে, সবজির খোসা দিয়ে, আর মনে করেন এক পলিথিন মানে ওই যে এক বল বা দুই বল আপনার কিচেন ওয়েস্ট মনে করেন একটা বালতির মধ্যে ভিজিয়ে রাখবেন, আর মাটি প্রস্তুত করবেন এমনি চারা বিচি বইনা দিবেন। পরে আপনার খালি এটা যখন চারাটা উঠবো পরে খালি তরল সার এই একটা সারই ব্যবহার করবেন, একেবারে হারভেস্ট পর্যন্ত কোনো সমস্যা নেই। এখন দিয়া দিব গাছের মধ্যে। যে এটা আমার এই গাছ মিষ্টি কুমড়া গাছ, এটার মধ্যে আজকে একটু সার দিয়ে দেবো। যে এটাতে এক মগ পরিমাণ দিয়ে দিই, এই এক মগ হয়ে কাম হয়ে যাবো গা, আর লাগবে না। দিলাম, হয়ে গেছে। এটা এদিকে বেগুন গাছ আছে, বেগুন গাছটাতে দিয়ে দিই।
আজকে সব গাছে সার এই এইভাবেই দিই আমি সার, খালি সরাসরি দিয়ে দিই। আর যার আপনাদের যদি গা পানি গাছ বেশি থাকে তখন আপনি পানি মিশিয়ে নিতে পারবেন এই ইয়ের সাথে। আবার যখন এই যে পানি এই সারটা নেওয়া হয়ে যাবে, তরল সারটা নেওয়া হয়ে যাবে, পরে আবার নতুন পানি এখানে অ্যাড করে দিবেন, বুঝছেন? পরে আবার কালকে দিতে পারবেন, আবার সাথে সাথেও দিতে পারবেন আপনি চাইলে। যদি দেওয়া শেষ হয়ে যায় তাহলে কালকে দিবেন, এই মনে করেন আর নাই তাহলে আবার পরে এক সপ্তাহ পরে দিবেন। আর যদি না হয় তাহলে আবার পানি দিয়ে নতুন পানি দিয়ে আবার পানি একটু লড়া দিয়ে পরে আবার নিতে পারবে।